বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি আজকের হচ্ছে আমাদের অত্যন্ত প্রিয় চাচা পিনু চাচার ধানগুলো দেখুন, একদম ফুলন্ত অবস্থায় মাটিতে নুইয়ে পড়েছে। এতে করে ধানের প্রচুর ক্ষতি হয়ে গেল আমার চাচা পিনুর। তো আমাদের যে কৃষিভিত্তিক চ্যানেল, আমরা এই চ্যানেলে কৃষকের দুঃখ দুর্দশা দুঃখ তো দুর্দশা তুলে ধরি। আসলে ওই পাশে আর একটা জমি আমার চাচাতো ভাই, মানে চাচাতো ভাই যেটা বলে সালাম শিকদার ভাইয়ের ধানগুলো পড়ে গেছে। তো প্রচুর ক্ষতি হয়ে গেল। এই ধানগুলো ফলান্ত অবস্থায় পড়লে প্রচুর পরিমাণে ক্ষতি হয়। আসলে ধান, যে ধান আপনার জমিতে হবে তার অর্ধেকও হয় না, আর এই ধানগুলো ফুলান্ত অবস্থায় এক কথায় যদি পড়ে যায়, এই থোড় বেরোনোর পরে কেবল ধান এখন পাক ধরবে, তার আগ আগ মুহূর্তেই ঝড়ে বা বাতাসে ফেলে দিছে মাটিতে। তো যার কারণে প্রচুর পরিমাণে। আরে ওই পাশে দেখেন ধানগুলো সব সুন্দর আছে। ওই যে ওই পাশে যে ধানগুলো দেখতেছেন, ওই ধানগুলো খুব ভালো হবে। কিন্তু এই যে পিনু চাচার প্রায় দেড় বিঘা জমিতে সব ধান পড়ে গেল, এতে যে কি পরিমাণ ক্ষতি হবে সেই কৃষক জানে। তো ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছে দোয়া করব, পিনু চাচা এই কষ্ট করে দেড় বিঘে ধান ফলাইছিল, তা সে ধানটা পড়ে বেশিরভাগ নষ্ট হয়ে গেছে। আমরা দোয়া করব তার জন্য, সবাই দোয়া করবেন আর কমেন্ট বক্সে লিখবেন ভিডিওটি কেমন লাগলো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।